আলাইকুম। এই চৌমুনীরহাটে গাভী গরুর দাম দর জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন হাট একদম ভাঙ্গা হাট আর কি, বৃষ্টির কারণে সবাই গরু নিয়ে চলে যেতেছে। আর এখন বেলা বাজে প্রায় দুইটা, তো এই কারণে কিন্তু গাভী গরু চলে যেতেছে সব হাট। ঠিক আছে, সবাই গাভী বাছুরকে দুধ খাওয়াই লাইছে। আর এই যে বাছুরগুলা গাভীগুলা বৃষ্টি আর কাদা দেখছেন, প্রচুর বৃষ্টি আজকে রবিবারে চৌমুনীরহাটে প্রচুর বৃষ্টি হয়েছে, আর কাদা আর বৃষ্টি। দেখি গাভীটার দামটা জানার চেষ্টা করব। ভাই কত চান? কত চান? এক পঁচিশ। দুধ কত দূর আছে? তিন কেজি। ব্যারেজ দিয়া না সার বাছুর। এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ দশ পনেরো হলে লওয়া যাইব আর কি। গাভীটা শুক না, এই যে তিন কেজি দুধ দেয়। তো গাভীটাকে দেখানোর চেষ্টা করলাম আর কি। তো আরেকটা গাভী দেখতেছে, এই যে মুরব্বী মানুষ নিয়ে আসছে। এই যে চাচা কত চান? কত হয়েছে ভাই জোড়াটা? তিনটা কত? তিনশো বিয়াল্লিশ। এই যে তিনটা মহিষ তিন লাখ বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে বা ওনারা কিনে নিয়ে যেতেছে। কত স্যার? এটা বাছুরটা না? এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। দুধ কত দূর আছে? কেজি চাইরেক। তো এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। বাছুরটা বড় হয়ে গেছে, জার্সি, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি আর কি এটা। তো এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, ইন্ডিয়ান জার্সি গরু। আর একটা সুন্দর জাতের জার্সি গরু। বাজার ভেঙে যাইতেছে এই কারণে সবাই গরু নিয়ে চলে যাইতেছে। এই যে দেখছেন এখন কিন্তু হাটে কিন্তু গরু একদম কমে গেছে, আর গরু নিয়ে সব চলে যেতেছে বৃষ্টির কারণে। অনেক বৃষ্টি অপেক্ষা করছে, এই গরুগুলোর উপর দিয়ে প্রচুর বৃষ্টি গেছে। এই যে দেখতেছেন, এই যে প্রচুর কাদা বৃষ্টি। তো দেখি গাভী গরুর দাম অনেক নামা এখন, কারণ আপনার বৃষ্টির কারণে। আর মাসটা হয়েছে ভাদুর মাস, তো এই কারণে আর কি গরুর একটু বাজার নামা, ঘাস নাই। হ্যাঁ, যারা গরু নেওয়ার ইচ্ছুক বা গরু পালার ইচ্ছুক তারা অবশ্যই এখন গরু কিনতে পারেন। এই যে দেখতেছেন, দেখানোর চেষ্টা করি। আর একটা সুন্দর একটা গাভী আছে, দেশাল, দেশাল একটা গাভী। চাচা কত চান? কত চান? পঁচানব্বই। দুধ কত দূর আছে?
এটা দুধ আছে তিনশো।
তিনশো। কি দেহা?
দাম উঠে।
দাম রুডে। চাওয়া দাম পঁচানব্বই। এটা আর কি বাছুরটা পঁচানব্বই হাজার চাওয়া দাম। বাছুরটা বড় হয়ে গেছে, বাছুর বড় হয়ে গেছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। এর ভিতরে আপনারা দামাদর করে নিতে পারবেন, আশি পঁচাত্তর এরকমের ভিতরে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তো দেখানোর চেষ্টা করতেছি। সবাই গরু নিয়ে চলে যেতেছে, বৃষ্টি অপেক্ষা করতে আর থাকবে না, এখন চলে যেতেছে আর কি সবাই। ভাই কত হয়েছে চাচা? চাচা কত হয়েছে?
কত হয়েছে? পঁচাশি, এক লাখ পঁচাশি, হুদা পঁচাশি। কিতা কন পানির দরে দি গরু মাত্র পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। অনেক বড় সাইজের একটা গাভী কি দেশাল, শুধু পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে দেখছেন কত সুন্দর একটা গাভী, মাত্র পঁচাশি হাজার টাকা। এটা কেমনি বিক্রি করলো পঁচাশি হাজার টাকা? দেখছেন অনেক বড় সাইজের একটা গাভী পঁচাশি হাজার টাকা শুধু বিক্রি হয়েছে, দেখছেন না, শুধু পঁচাশি হাজার টাকা। তো যারা গরু নেওয়ার ইচ্ছুক অবশ্যই চৌমুনীরহাটে চলে আসবেন। এখন প্রচুর গরুর দাম কম। কত চান? একশো চল্লিশ। দুধ কত দূর আছে? ব্যারেজ দিয়া না দামরুডিয়া? দামরি না, দেশাল জাতের, শাহিওয়াল জাতের, একশো চল্লিশ চাওয়া দাম। অনেক সুন্দর জাতের একটা গাভী, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ বিশ দশ হলে লওয়া যাবে। দেখছেন কত বড় সাইজের গাভী। এখন প্রচুর গাভীর বাজার একদম নামা আর কি। তো যারা নেওয়ার ইচ্ছা তারা অবশ্যই নিতে পারেন। গাভী করে সুন্দর, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, বা নতুন বিয়ান, ঠিক আছে, অনেক সুন্দর। তো সবাই গরু নিয়ে চলে যেতেছে, পুরা হাট এখন খালি হয়ে যেতেছে। এই বৃষ্টি অপেক্ষা করে আর কতক্ষণ থাকবো। অনেক বড় সাইজের একটা গাভী, অনেক বড় সাইজের। এই হাটে কিন্তু আপনার প্রচুর ইন্ডিয়ান গরু আসে আর প্রচুর বড় সাইজের গাভী আছে। ওই যে দেখছেন একটা কত বড় সাইজের গাভী, দেখানোর চেষ্টা করি। এই যে বেচা হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর জাতের একটা গাভী। গাভীটা প্রায় বিশ কেজি দুধ দেওয়ার কথা বলছে। অনেক অনেক হাই কোয়ালিটির ফ্রিজিয়ান আর কি, নাভি কম্বল একদমই নাই। এই যে দেখছেন গাভীটা, উনি ওনার মাথা হয় সমান উঁচা আর কি গাভীটা। এই যে দেখছেন অনেক বড় সাইজের গাভী, দুই লাখ ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, বিশ লিটার দুধের কথা বলছে আর কি। তো এখন হাট শেষ হয়ে গেছে, হ্যাঁ হাটের মধ্যে আর গরু নাই, গরু কিছু আছে, এগুলা কিছুক্ষণের ভিতরে চলে যাবে। এই যে সবাই চলে যাইতেছে, আর বৃষ্টি অপেক্ষা করে কিন্তু সবাই গরু বেচা কিনা করছে আজকের হাটে। এই যে দেখছেন প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে দুধ ফালাই রাখছে, গরু চেক দিয়ে দিয়ে দুধ ফালাই রাখে। এই যে আরেকটা অনেক বড় সাইজের একটা গাভী, এটাকে বিক্রি হয়েছে না কি হয়েছে একটু জানার চেষ্টা করবো, সবাই সাথেই থাকেন। কত চায়?
জিজ্ঞেস করছি না তো ভাই।
কত চান? দামের লগে, দামের লগে কোন কোন কয়ালান? হ্যাঁ কোন না, হ্যাঁ হ্যাঁ কত চান? এক লাখ তিরিশ। দেয়া আছে নি? দেয়া নাই না তইলে আর কি। বীজ দিছেন কমাস? তইলে আর চেক চলতো না।
আড়াই মাসে চেক চলে না, তিন মাসের উপরে লাগে। ভাই লইছেন? কত? একশো তিরিশ। দুধ কত দূরে কইছে? দশটা। এক লাখ তিরিশ হাজার টাকা নিচ্ছে আর কি, দশটা বলছে দুধ। বৃষ্টির কারণে বাজারটা একদম নেমে গেছে। এটা কত চাইছে? বৃষ্টি লেগে একবারে বাজারটা ডেম। কত চান ভাই? কত? দুই লাখ সত্তর হাজার টাকা। দুধ কত দূর আছে? সকালবেলা বারো। দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। অনেক বড় সাইজের একটা গাভী, দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম আর কি। মাশাল্লাহ, বাছুরটাও ফ্রিজিয়ান জাতেরই, একের বাছুর। এই গাভীগুলা আবার আপনার পাবনা গেলে হয়ে যায় রানী শঙ্কর আর কি, সাদা হইলেই পাবনা গেলে রানী শঙ্কর হয়ে যায়। তো যেটা পাবনার বাসা রানী শঙ্কর বলবে, রানী শঙ্কর অরিজিনাল বলবে, চল্লিশ লিটার দুধ আছে এরকম বইলা। হ্যাঁ, পাবনার মানুষ কিন্তু এরকম বইলা এই গরুটা চালাই দিবে, অরিজিনাল রানী শঙ্কর। এই এই চাপা বাস পাবনার মানুষ আর কি। তো পাবনার মানুষের রানী শঙ্কর, হ্যাঁ। আর আমাদের কুমিল্লা হচ্ছে ফ্রিজিয়ান। অনেক সুন্দর সাইজের একটা গাভী মুন্ডি, মাশাল্লাহ। তো এখন আমিও চলে যাব। এই যে প্রচুর কাদা, কাদা পা আর ভালো লাগতেছে না, বৃষ্টিতে ভিজি, কাদাতে কাদা প্রচুর হাটে। তো আমিও এখন চলে যাব। তো সবাইকে গাভীর হাটটা দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।